আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব যে ভাইয়েরা ভেড়ার খামার দিয়েছেন, আপনাদের ভেড়া কিভাবে সুস্থ থাকবে, কি ওষুধ খাওয়ালে খাওয়ার রুচি বাড়াইবেন এবং আপনাদের ভেড়া সব সময় যেন ভালো থাকে সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তবে আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো ভাই, আপনারা যখন ভেড়ার খামার দিবেন, আপনাদের 1 নম্বর কাজ হবে আপনাদের ভেড়াকে কৃমির ট্যাবলেট খাওয়ানো। আপনারা প্রথম নিয়ে এসেই কৃমির ট্যাবলেট খাওয়াবেন। সেই কৃমির ট্যাবলেট আজকে আমি বলবো এবং অন্য অন্য ওষুধের কথা বলবো। আপনাদের ভেড়া যদি 10 কেজি থেকে 40 কেজির মধ্যে হয়, তাহলে আপনারা লিজল 4 ভেট নামে একটা কৃমির ট্যাবলেট আছে, লিজল 4 ভেট। এইটা হলো 10 কেজি থেকে 40 কেজির মধ্যে যদি হয়, তাহলে আপনারা খালি পেটে খাওয়াবেন একটি ট্যাবলেট, একটি ট্যাবলেট খালি পেটে খাওয়াবেন। খাওয়াইয়া 2 ঘন্টা না খাওয়াইয়া রাখবেন, তারপরে আপনারা যে কোনো খাবার দিতে পারেন। তো যদি আপনারা লিজল 4 ভেট ট্যাবলেটটি না পান, তাহলে আপনারা ফেনাজল ভেট খাওয়াতে পারেন, ফেনবেন্ডাজল গ্রুপের, ওই একই নিয়মে। তো এইটা হলো 4 মাস অথবা 3 মাস পর পর, 3 মাস পর পর খাওয়ানো লাগে না, আপনারা 4 মাস পর পর খাওয়াবেন। কৃমি ট্যাবলেট খাওয়ানোর পরে আপনারা জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক বি আছে, ভেটেরিনারি ওষুধের দোকানে গিয়ে বলবেন জিঙ্ক বি, আপনারা জিঙ্ক বি খাওয়াবেন 5 মিলি অথবা 6 মিলি, যাই হোক ওজন অনুযায়ী আপনারা ওষুধের দোকানে বলবেন, তারা নিয়মটি বলে দিবে, সেই নিয়মে আপনারা খাওয়াবেন 5 থেকে 7 দিন। তারপরে অ্যানোরা ভেট ট্যাবলেট আছে। অ্যানোরা ভেট শুধু প্লেনটা অ্যানোরা ভেট 3 টাকা দাম নেয় বর্তমানে। তা আপনারা ওই অ্যানোরা ভেট অর্ধেক করে খাওয়াবেন 7 থেকে 10 দিন, তাহলে দেখবেন আপনাদের ভেড়ার খাওয়ার রুচি দ্বিগুণ বেড়ে যাবে। তো এইভাবে আপনারা মাঝে মাঝে খাওয়াবেন। আর অনেক ভাইয়েরা বলে থাকেন যে আমার ভেড়ার মুখ ফুলে যায়, কিছুদিন পর পর মুখ ফুলে যায়, এই অথবা থোতার নিচে ফুলে যায়, থুতনির নিচে। তো ভাই, এই থুতনির নিচে ফুলে যায়, এইটা হলে কৃমির কারণে মুখ ফুলে যায়, কৃমির কারণে, মানে ওই চোয়ালের নিচে। তো এটা হলে কৃমির কারণে ফুলে যায়। কৃমির ট্যাবলেট নিয়মিত খাওয়াবেন, আপনাদের ভেড়ার কোনো প্রকার রোগ বালাই ধরবে না। তো যাই হোক, কুয়াশার কারণে আমার ভিডিওটি করা হচ্ছে না, কুয়াশার কারণে আমার ভিডিওটি বেশি একটা ভালো হচ্ছে না। যাই হোক, আমার ভিডিও দেখিয়ে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।